ভাইজান আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি আইটেম বিক্রি করছেন এখানে?
এখানে আপনার অনেক রকম কোরাল আছে, স্ন্যাপার কোরাল, চিংড়ি আছে, টোনা আছে, স্যামন ফিশ আছে, সুন্দরী কোরাল, দাড়ি কোরাল, লবস্টার, স্কুইড, অক্টোপাস, কাঁকড়া, এগুলো আছে আইটেমগুলো আপনার।
আচ্ছা, কোনটার দাম কিরকম একটু দেখান আসেন।
আবার জি জি আপনার ক্র্যাব নিলে ক্র্যাব নিলে ওয়ান পিস একশো পঞ্চাশ টাকা করে।
এই একশো পঞ্চাশ, এই কতটুকু হবে এটা?
জি, আর টোনা জি এটা আপনার তিনশো গ্রাম হবে আর কি।
তিনশো গ্রাম।
জি জি এটা টুনা হচ্ছে আপনার এক হাজার টাকা বড়টা, ছোটোগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
আর এটা টোনা ফিশ, এটা এক হাজার টাকা।
জি জি বড়টা এটা আপনার দুই কেজি ওয়েট।
কতটুকু ওয়েট হবে? দুই কেজি।
জি জি এটা হচ্ছে রূপচাঁদা কালো পম্পেট।
আচ্ছা, আর এটা কি মাছ? রূপচাঁদা কালো, এটা কত?
জি জি এটা দুশো পঞ্চাশ টাকা করে আপনার।
দুশো পঞ্চাশ টাকা পিস।
জি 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 এটা আপনার একশো পঞ্চাশ গ্রাম।
কি কতটুকু ওয়েট হবে? একশো পঞ্চাশ গ্রাম।
জি জি এটা হচ্ছে দাড়ি কোরাল।
আর এটা কি মাছ? এটা কত কেজি চাচ্ছেন নাকি পিস?
এটা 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 আপনার কেজি হিসাব হলে এক হাজার টাকা, আর পর আর পিস নিলে আপনার এটা আটশো টাকা করে।
পিস আর পিস আটশো টাকা পিস।
জি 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 লবস্টার আপনার পিস এটা পুরোটা নিলে এক হাজার টাকা, আর পিস নিলে দুই হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা। আর লবস্টার এক হাজার টাকা। ওয়েট কেমন আছে?
ওটা আপনার তিনশো পঞ্চাশ গ্রাম আর কি।
তিনশো পঞ্চাশ গ্রাম।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ এটা?
এটা তো সুন্দরী কোরাল আপনার।
আচ্ছা, সুন্দরী কোরাল। এগুলো কত? একই সেম,
জি, এটা কেজি নিলে আপনার এগারোশো টাকা, পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা করে।
এগারোশো টাকা কেজি।
জি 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 অবশ্যই একটু কোরালের একটু রেট বেশি আর কি আপনার।
দাম অনেক বেশি নয় নাকি? আর এগুলো কি গলদা?
জি জি গলদায় পঞ্চাশ টাকা করে পিস প্রায় সহ।
পঞ্চাশ টাকা পিস।
জি জি জি
আচ্ছা আচ্ছা। আর এটা কত লবস্টার?
লবস্টার এটা পাঁচশো পঞ্চাশ টাকা, আর ওটা ছয়শো পঞ্চাশ টাকা বড়টা।
পাঁচশো পঞ্চাশ। এটা এ তো মনে হয় জেতা নাই না অনেক।
জি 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 এগুলো মরা তো সামুদ্রিক যেন জীবিত পাওয়া যায় না আপনার।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কত? এটা পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি এটা এটা স্যামন ফিশ আপনার।
এটা কি মাছ? ছুরি সামন পিস।
জি জি
এটা কত পিস? এটা
এটা আপনার চার কেজি আছে, এটা দাম দুই হাজার টাকা আপনার।
দুই হাজার টাকা পিস।
জি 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 এটা একদম বড়, ওটা আপনার চার কেজি মতো হবে পুরোটা।
ওয়েট কেমন হবে? চার কেজি হবে। কোরাল, এই কোরাল কত?
এটা রেড স্নাইপার কোরাল আছে, এটা পুরোটাই আপনার চোদ্দোশো টাকা বারবিকিউ সহ আর কি।
চোদ্দোশো টাকা। কেমন ওজন ওয়েট হবে এখানে?
এটা প্রায় আঠারোশো গ্রাম।
আঠারোশো গ্রাম।
জি জি এটা কেজি নিলে নয়শো পঞ্চাশ টাকা, আর পিস নিলে এটা এগারোশো টাকা।
আর এটা সামুদ্রিক সব না?
জি জি সবগুলো সামুদ্রিক।
সামুদ্রিক। আর এগুলো স্কুইড কত?
স্কুইড ছোটোগুলো আপনার একশো বিশ টাকা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ এটা।
জি জি এটা বড়টা।
আচ্ছা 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 আচ্ছা।
আর অক্টোপাস আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে এটা।
অক্টোপাস কত? ছয়শো পঞ্চাশ।
জি
দর্শনার্থীরা কেমন আসছে এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই জায়গাটার নাম কি বলেন?
এটা আমাদের কলাতলি পয়েন্ট আর কি, কলাতলি beach point.
কলাতলি point. এখানে তো অনেকগুলো ছিল, এখন মনে হয় একটু কমে গেছে নাকি?
না জি জি অনেক এখানে আমাদের মধ্যে তিনটা দোকান আছে, একটা হবে এই মুহূর্তে আর দুইটা খোলা আছে আর কি, দুটো ওপেন আছে।
এখানে কয়টা আছে? কয়টা দোকান আছে এখন? আচ্ছা, দুটো ওপেন আছে আর একটা অফ বন্ধ আছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
thank you, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই পাশে কিছু দেখাই।
দাম বেশি, মাছ বড়, দাম বেশি।
হ্যাঁ, মাছ
দিয়ে।
সে বলেছে দাম ওজন ওজন হিসেবে দাম না,
সব দেওয়া যাচ্ছে মামা।
চারশো টাকা, চারশো দশটা চারশো।
সুন্দর করে নিল।
ওরে তিনশো টাকা দিয়ে দিছি যে। এই এ ভাই না দশটা কিনারা এনেকে মোবাইল দশটাই জামাছি নাকি আগে ফ্রাই করে দে, গাড়ি আছে তার
আমাদের একটু ধুয়ে দিন,
দুই, হ্যাঁ দুয়ে তো দেবে, দেবো না কিছু।
এই লবস্টার কত করে ছোটগুলা?
হ্যাঁ
লবস্টার।
ছোটটা স্যার দুইশো টাকা পড়বে, এটা আড়াইশো টাকা পড়বে। অক্টোপাস পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা রাখো।
আটটার সময় গাড়ি তো।
সমুদ্রে গোসল করছেন, হোটেলের পানি দিয়ে গোসল করছেন।
অনেক জায়গায় গেছে তো, রাঙামাটি, বান্দরবান সব ঘুরে কঠিন অবস্থা।
হ্যাঁ
ভাইজান কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন? এটা তো ঢাকা থেকে।
ঢাকা থেকে।
কবে আসছেন?
গতকালকে।
গতকাল। কদিন থাকবেন?
দুদিন থাকবো।
দুই দিন। এটা কি নিচ্ছেন নাকি?
হ্যাঁ।
কত করে দাম চাচ্ছে?
লবস্টার চাচ্ছে একটা আড়াইশো, একটা তিনশো।
দাম কি ঠিক আছে মনে হয় নাকি?
দাম ঠিক আছে,
ঠিক আছে না?
কি মাছ খাবেন ভাইয়া?
ঠিক আছে।
আসলে কমই চাইছে, আমি এর আগে আসছি চারশো পাঁচশো করে।
হুম।
ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ হ্যাঁ, সব একই একই অবস্থা।
হ্যাঁ দাম চাইলে বারোশো এরকম না দাম এগুলো।
ভাই ওগুলা
আর এটা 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 কি স্যালমন?
এটা রেড স্ন্যাপার, এটা স্যালমন।
মিয়া ভাই একটু কথা বলে।
কোনটা কত? কোনটা কত?
কোনটা কত?
এইটা স্যালমনটা
স্যালমন এটা পড়বে চারশো টাকা বারবিকিউ সহ।
এটা কত গ্রাম আছে?
এটা আছে আপনার ছয়শো গ্রাম হবে। আমাদের এখানে টিয়া আপনার মাপানা।
এখন এটা কত রাখবেন বলেন?
এটা সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিতে হবে একদম।
না
আমি দাম বেশি বলি না, কমাতেও পারি না।
পাঁচশো টাকা দিব, বারবিকিউ করে দেবেন।
হবে না ভাইয়া, আমি কমাতেও পারি না, বেশিও বলি না।
আর ই আর চিংড়ি নিমু, চিংড়ি নিমু
এ ওগা ওগা কেয়ারা আর দোয়াইছে মাছ, বিলটা একটু দিয়ে দেন।
ভাই, চিংড়ি নিমু। আর এটা ই করে দিয়ে
আপনি এটা আমাকে ছয়শো পঞ্চাশ টাকাই দিতে হবে। আমি আপনাকে চাম, আমি জাগবো কিভাবে?
রাখেন না, এমন করেন গেলে ভাই আইসি আপনার ওখানে খাইতে হন, আমরা যে দাম বেশি রাখতে কেমনি হইব
এটা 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 ছয়শো পঞ্চাশ টাকা বেশি নাকি আপনি বলেন? আপনি তো ভিডিও টিডিও বানান, আপনি তো জানবেন মাছের দাম।
ভাই? মাছের অবস্থা তো ভালো না, এই
মাছের কারা বলে টাকা দিতে হবে না ভাইয়া, দেখেন
এটি আমার দেখা লাভ আছে, আমি এটি বুঝি, আমি তো বুঝি না, এটা আমার দেখা লাভ নেই।
তো না বুঝলে তাইলে আপনি
আপনি এখন রাখবেন কতটা বলেন
দুইশো বিশ বিশ টাকা, বিশ টাকা খুচরা দেন।
ভাই?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ না ভাইয়া,
রাখবেন কত? ছয়শো টাকা দিয়ে এটা, আর এই চিংড়ি দেন দশটা
ছয়শো এক
ভাই, পাইকারি দরে দেন, একটু বড় দিয়ে বাইসা দিয়েন।
চল্লিশ করে দিছি, আপনিও চল্লিশ করে দেবেন, আপনার সামনে দিছি, বেছে নেন বড়।
এটা কি ছয়শো টাকা বেশি হলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ করে দিছি।
চল্লিশ টাকা।
হুম সব একই সাইজে কেন ভাইয়া? পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এই দশটা আলাদা হবে।
দশ পিস কত?
চারশো টাকা।
চারশো। আর এটা নিলেন কততে?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। কোথা থেকে আসছেন ভাই?
আমরা গাজীপুর টঙ্গী থেকে আসছি।
গাজীপুর থেকে।
হুম,
আচ্ছা আচ্ছা, দাম ঠিক আছে?
আছে, এখন দোকান কম তো দামটা একটু বেশি মনে
বলেন, আমার গুলা দাম
হ্যাঁ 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 হ্যাঁ
হইতেছে।
সবসময় কম পাবেন।
আগে তো দোকান আছিল অনেক, এখন তো দোকান কম।
অনেকগুলো ছিল, এখন মানে দুটো দোকানই মনে হয় এখানে আছে না?
এই ওই মাথা থেকে এই মাথা দুইটা দোকান, এই তো দাম বেশি রাখতেছে, আগে আরো কম ছিল।
দুটো দোকান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আমার আমারটাই ফ্রাই করে দেন,
চিংড়ি ফ্রাই হবে, কোরাল টোনা বারবিকিউ নাকি ফ্রাই?
ওটা বারবিকিউ করে দেন,
ঠিক আছে, তবে সচরাচর টোনা ফ্রাই মজা বেশি হয় গরুর মাংসের মতো।
বারবিকিউ করে দেন।
ভাই একটু কথা বলি ভাই।
ভাই আপনি একটা কিছু নেন না, আমাদের আপনার বেচতে পারলে ভালো লাগবে।
ইনশাল্লাহ আমি নেব, আপনার এখানে বিক্রি হবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক আছে, কেমন আছেন ভাই? কতগুলো আইটেম আছে আপনার এখানে?
অনেক রকমের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
শোরমা আমাকে ভিডিও করতেছেন যে
হ্যাঁ
দশশো হয়েছে মাছ পার্সেল হইব আর দশশো আলাদা হইব।
ভিডিও করা যাবে না?
আমার লজ্জা লাগে যেটা।
লজ্জা কিসের? আমার গলা বসে গেছে, এখন আপনি সব কিছু বলবেন। ঠিক আছে ভাইজান, এটা কত করে পিস বিক্রি করতেছেন ভাই?
এটা আপনার সর্বনিম্ন আটশো টাকা পড়বে এই সাইজ সব কিছু মিলে।
আটশো, মানে সব কিছু মিলা। ওয়েট কেমন আছে আনুমানিক?
ওই দেড় দেড় কেজির বেশি আছে।
দেড় কেজি আছে। আর এই কাকিলাটা কত পড়বে?
এটা পড়বে নয়শো টাকা বারবিকিউ সহ।
নয়শো। আচ্ছা, আর এটা
টোনা বারোশো টাকা পড়বে, দুই কেজির বেশি আছে।
বারোশো টাকা, দুই কেজি বেশি আছে। আর এই ছোটোগুলো কেমন?
তিনশো টাকা।
তিনশো টাকা পিস।
এটা টাকিলা। হ্যাঁ।
আমি খালি দেখাবো।
টুনা মাছের কেজি বড়টা হলে সাতশো, আর ছোট হলে ছশো পঞ্চাশ, ছশো এরকম রাখি। আর সব রাখি।